আল্লাহর হাত অলির হাত, অলির হাত আল্লাহর হাত।
এই ভন্ড কি বলে দেখছেন, শুনছেন আপনারা সকলে? বলতেছে আল্লাহর হাত অলিদের হাত হলো এক। নাউজুবিল্লাহি মিন জালিক। কথাটি যদি এভাবে বলতো যে আল্লাহর হাত নবীদের হাত, তবে ঠিক হতো। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এই ভন্ডকে হেদায়েত দান করো, আমিন।
আল্লাহকে সেজদা করার কথা কোরআনের কোথাও নাই।
এই শালার পোয়া বলে কি যে আল্লাহকে সিজদা করা কোরআনে কোথাও নাই। আস্তাগফিরুল্লাহ, ভালো করে কোরআন পড়া শিখ, ভালো করে হাদিস কোরআন ঘাট, তারপরে জানতে পারবি। আল্লাহকে সিজদা করা যদি কোথাও নাই, তাহলে এমনি কি এই মসজিদে আমরা তৈরি করে এমনি আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি? এই আল্লাহ ব্যাককেল ঘরের ব্যাককেল, তুই তো ঠিক মতো আল্লাহ নবীর সন্নতি আঁকড়ে ধরস নাই, তোকে তো দেখতে যায় হবে করে একটা ইবলিশ শয়তানের মতো।
ঢোল তবলা বাজানোর উদ্দেশ্য হইল আওয়াজ দেওয়া, আওয়াজ দেওয়া।
এই শয়তানে বলে কি দেখছেন না যে দুল তবলা বাজিয়া মানুষকে সাড়া দেওয়া হলে, মানুষকে আহ্বান করা হয় হলে দুল তবলা বাজিয়া। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে যে পাঁচ ওয়াক্ত যে আজান দেয়, আজান দেওয়া মানে তো মানুষকে সাড়া দেওয়া যে তোমরা আল্লাহর পথে আসো। আল্লাহ শয়তানে করে জানে শয়তান খাটাস, ওকে ঠিক এই ঝাড়ু দিয়ে পিটার নাগে, ঝাড়ু দিয়ে পিটার নাগে।
পৃথিবীতে হালাল বলতে কিছু নাই, হারাম বলতে কিছু নাই।
এই খাটাসের বাচ্চা বলে কি পৃথিবীতে হলে হালাল বলতে কিছু নাই, হারাম বলতে কিছু নাই, সব জায়েজ। দেখছেন না খাটাসের বাচ্চা বলে কি যে পৃথিবীতে কোনো ধরনের পাপ পুণ্য হলে নাই, সব জায়েজ, মন চাহিদা যে যেটাই করো সব চলে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পয়েন্ট টু, এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন।
কারবার দেখছুন গাঁজা খাওয়া ফতোয়া দিল যে আপনি গাঁজা খাইতে পারবেন, গাঁজা খাই আপনি ইবাদত বন্দিগিরি করতে পারবেন। আস্তাগফিরুল্লাহ, তরে কি যে করবার মনে হয়, এই যে ঠেটা দিয়ে তোর পিছন দিয়ে ঢুকাইতে লাগে, এই ঝাড়ু ঝাড়ু দিয়ে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান,
কি বলে ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, বল বল সূরা আর রহমানে কি বলে বল।
তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
ও তাই নাকি, কোনো নিয়ামতকে অস্বীকার করন যাব না, সব ভালো মন্দ সব জায়েজ। হ্যাঁ এখন তো টের পাইলাম, বুঝলাম তুমি কোন তরিকারই মানুষ। হ্যাঁ বুঝ,
গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
খাটাসের বাচ্চা খাটাস, পরিয়া কথা, গাঁজা তো তোর চোদ্দ গোষ্ঠীও কেউ বানায় নাই, আল্লাহ তো বানাইছে। তবে জাহান্নাম জান্নাত তো আল্লাহ বানাইছে, তাহলে জাহান্নামে তুই থাকলে কি সমস্যা আছে? আল্লাহ খাটাসের বাচ্চা, এটা তো যারা দেখছ না, তোর পিছন দিয়ে হমান না গো, পিছন দিয়ে আমি
সরকারি আইন আছে, আপনি টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবেন।
এই শয়তানের বাচ্চা ফটো দেওয়া শেষ, গাঁজা খাওয়া জায়েজ আছে, তোর পিছন দিয়ে আসলে তুই বাস দোকান না গো, না এই যে জানো কে আমাদের, তুই মইরা দেখ না একবার, মইরা দেখ তোরে আল্লাহ কি সাইজ করে।
এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না।
গাঁজার কারণে আপনি মাজার ভাঙতে পারবেন না। হ্যাঁ এখন তো বুঝছি, তার মানে যে এই যারা গাঁজা খায় আপনি গাঁজা তারে বলুন আর কি, হ্যাঁ যদি গাঁজা ছাড়তে পারে বেশ ভালো কথা, কিন্তু মাজার ভাঙতে পারবেন না।